নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ চৈত্র মাসের 24 তারিখ এবং এপ্রিল মাসের 7 তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে 5টা 29 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 51 মিনিটে। চতুর্থী রাত্রি 2টা 34, পূর্বাভাদ্রা নক্ষত্র দিবা 11টা 40, ব্রহ্মযোগ রাত্রি 9টা 40, বৃষ্টিকরণ দিবা 3টা 46 গতে, শকুনীকরণ রাত্রি 2টা 34 গতে, চতুষ্পদকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, কুম্ভ রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ নরগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশস্তরী বৃহস্পতির দশা। প্রাপ্ত 6টা 5 গতে মীন রাশি, বিপ্রবর্ণ দিবা 11টা 40 গতে অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী শনির দশা। মৃত্যুতে ত্রিপদ দোষ দিবা 11টা 40 গতে একপদ দোষ। আজকের যোগিনী পশ্চিমে রাত্রি 2টা 34 গতে ঈশানে। আজকের বার বেলাদি 10টা 7 গতে 1টা 13 মধ্যে। আজকের কালরাত্রি 1টা 7 গতে 2টা 34 মধ্যে। যাত্রা নাই দিবা 1টা 13 গতে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। রাত্রি 10টা 58 গতে দক্ষিণেও নিষেধ। রাত্রি 2টা 34 গতে মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম নাই বিবিধ বা শ্রাদ্ধ। চতুর্দশীর একদৃষ্ট ও সপিগুণ রাত্রি 2টা 34 গতে প্রাশ্চিত্য নিষেধ। আজকের মাহেন্দ্র যোগ দিবা 6টা 15 মধ্যে ও 12টা 52 গতে 1টা 41 মধ্যে এবং রাত্রি 6টা 36 গতে 7টা 22 মধ্যে ও 12টা 1 গতে 3টা 6 মধ্যে। আজকের অমৃত যোগ দিবা 6টা 15 গতে 9টা 30 মধ্যে এবং রাত্রি 7টা 22 গতে 8টা 56 মধ্যে।